আসো,
দুপুরের পর থেকে রাত্রে আটটা নটা পর্যন্ত পাওয়া যাবে ভাইজান।
নিয়মিত পাওয়া যাবে এখানে।
জি, নিয়মিত পাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটি নতুনত্ব একটি বিষয় আপনাদের দেখাচ্ছি, যেটা এটা আমাদের সিরাজগঞ্জে অবস্থিত। আপনাদের আর ঢাকা বা বগুড়া বা বিশেষ কোনো জায়গায় আর যেতে হবে না, দূর দূরান্তে নয়। এখন আপনি সিরাজগঞ্জের তিন নাম্বার ক্রসবার হাতের স্পিডটা কি পরিমাণ আছে সেই বিষয়টা এখানে আসলেই এটার পরিমাপ করতে পারবেন। তো এই বিষয়টি আমরা একটু জানবো। ভাইজানের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফয়েজ আহমেদ নাইম।
আচ্ছা, ফয়েজ আহমেদ নাইম। তো ভাইজান, এটা করতে আপনার খরচ কয় টাকা লাগে এটা বক্সিং দিতে?
এটা দেড় লাখ টাকার মতো খরচা পড়ে,
আচ্ছা, আর প্রত্যেকজন যদি একবার করে বক্সিং দেয় তাহলে কয় টাকা দিতে হবে?
প্রতি পাঁচ বিশ টাকা।
আচ্ছা প্রিয় দর্শক, এইখানে এটা যে আপনি প্রত্যেকবার পাঞ্চ করবেন, এক একবার পাঞ্চের জন্য আপনাকে ব্যয় করতে হবে বিশ টাকা, কিন্তু এটার আবার বেনিফিট আছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি গুলো রয়েছে, এই দুইশো, চারশো, ছয়শো, আটশো, নয়শো নিরানব্বই। এই নয়শো নিরানব্বই যদি কখনো আপনি এটা ওভারটেক করতে পারেন তাহলে আপনার জন্য একটি বিশেষ পুরস্কারের ব্যবস্থাও করা হয়েছে। তো পরীক্ষা করে দেখি যে আমরা এটা পাঞ্চ করলে আমাদের কতটুকু আসলে এই হাতের শক্তি রয়েছে, এই বিষয়টা আমরা একটু পরীক্ষা করব। আচ্ছা, এটা আমরা এটা কি সাইডে মারলে বেশি হবে নাকি মাঝখানে?
এটা মাঝখানে মারতে।
এই ট্যাপের মধ্যে তো মনে হয় না জোরে মারতে পারবো, দেখা যাক কত হয়। দর্শক, অল্পের জন্য আমি এই পুরস্কারটি জিততে পারলাম না। তা আমি যেহেতু পারিনি, আপনারা এসে এই পুরস্কার জিতে নিয়ে যাবেন এবং মাঝে মধ্যে রিভিউ দিবেন, এবং আমরা চেষ্টা করব মাঝে মাঝে এসে এই সুন্দর এই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য, এবং যারা এটার বিভিন্ন রকমের পুরস্কারগুলো যেতে সেই বিষয়গুলো আপনাদের আমরা মাঝে মাঝে দেখাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।